আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা Used laptop কিনতে চান, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। একদম রিজনেবল প্রাইস থেকে আমি আজকে দেখানো শুরু করব। আমাদের কাছে চোদ্দ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। চাইলে স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু চাইলে চোদ্দ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং যারা এএমডি প্রসেসরের Laptop নিতে চান তাদের জন্য আমি রাইজেন প্রসেসরের Laptop দেখাবো এবং lenovo thinkpad মধ্যেও বেশ কিছু মডেল এই ভিডিওতে থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবো। যে সমস্ত ভাইয়েরা সরাসরি শোরুম ভিজিট করে Laptop কিনতে চান তাদের সুবিধাতে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি, খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, যারা একদমই ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় Laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা আউটলুকে আছে, একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন এবং যারা কর্পোরেট জব করেন, অফিসিয়াল কাজগুলো যারা করতে চান, যেমন Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা C P A marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান তারা কিন্তু চাইলে দমিয়া করতে পারবেন অল্প টাকার একটা Laptop দিয়ে। মডেলটা যদি বলি, Dell Latitude three one nine zero, Intel সেলেরনের ten generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আশি জিবি পাবেন ssd, দুই জিবি গ্রাফিক্স থাকবে। খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারবেন। বিশ পিসের একটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop নিয়ে কথা বলবো, hp এএমডি প্রসেসরের একটা Laptop. যারা একসাথে সব ধরনের কাজ প্লাস গেমিং করতে চান একটা Laptop দিয়ে, তাদের জন্য খুবই সুন্দর একটা Laptop, hp ব্র্যান্ডের, মেটাল বডির, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার থেকে পাঁচ ঘন্টা। অনেকেই ব্যাকআপটা বেশি প্রয়োজন হয় তাদের জন্য চার থেকে পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর সাইজটাও রেগুলার সাইজ, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, full H D resolution, keyboard backlight, joystick button available, fingerprint sensor, টাচপ্যাডের dual click system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেখেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ কিন্তু দমায় করতে পারবেন। আর এটার মডেলটা হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো এই সিরিজ। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড, দুই G B dedicated, four G B share, totally কিন্তু ছয় জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা। এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্নতে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্নতে আছে নিতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যদি ষোলো পাঁচশো বারো দেন সেক্ষেত্রেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা। অনেক ভাইরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে কিন্তু Laptop কিনতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে।
আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু ঘরে বসে Laptop পারচেজ করতে পারবেন। প্রথমে ভিডিও কলে দেখবেন এবং কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো এএমডি প্রসেসরে, এটা একটু আপডেট, যদি জেনারেশন কম্পেয়ার করেন তাহলে ইলেভেন জেনারেশনের একটা Laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকে কিন্তু মালটা আমাদের শোরুমে আসছে, পাঁচ পিসের একটা কোয়ান্টিটি আসছে, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটাও রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, ক্যামেরা ফেসলক অ্যাভেলেবেল আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, টাচপ্যাডের dual click system, full fresh condition আছে, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। কি কাজ করবেন আপনি, graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিস যে কাজ আছে সব ধরনের কাজ দমায় করতে পারবেন। আর আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। এরপরে যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, Laptop টা স্লিম যারা খুঁজতে চান খুঁজতেছেন তাদের জন্য একদম স্লিম ব্লেডের মতো পাতলা একটা Laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দিয়ে full H D resolution, I P S display. আপনারা জানেন এটা কিন্তু x one carbon এর কিন্তু ডিসপ্লেটা আইপিএস। কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর পাবেন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop. এখানে ব্যাটারি ব্যাকআপ আমরা টেস্ট করতেছি, প্রত্যেকটা Laptop মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে, আর কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, lenovo thinkpad এর মধ্যে যারা একটু আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য। এটা টেন জেনারেশনের একটা product, ten generation Lenovo ThinkPad। মডেলটা যদি বলি T fourteen, core i five এর টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে। খুবই সুন্দর একটা আউটলুক আছে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন, অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন, চোদ্দ point one inch display, full H D resolution. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু চোদ্দ হাজার টাকা। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্রের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম আছে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নাম্বার শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।